ভালোবাসা কোনো শব্দে মাপা যায় না। কখনো এটি লুকিয়ে থাকে দৃষ্টিতে, কখনো বা লুকিয়ে থাকে এক ছোট্ট ছোঁয়ায়। আপনি কি জানেন, মেয়েদের শরীরের এমন কিছু অংশ আছে যেখানে সঠিকভাবে স্পর্শ করলে তার মনে আপনার জন্য এক অদ্ভুত অনুভূতির জন্ম নেয়? আজ আমি বলবো সেই পাঁচটি অংশের কথা, আর বলবো কিভাবে এগুলো ব্যবহার করলে সে আপনার প্রেমে পাগল হয়ে যাবে। তবে মনে রাখবেন, এখানে প্রতিটি স্পর্শ হবে ভালোবাসা, সম্মান এবং সম্মতির ভিত্তিতে। নাম্বার এক, হাত ধরা। মনোবিজ্ঞান গবেষণায় দেখা গেছে, কারো হাত ধরা হলে শরীরের অক্সিটোসিন নামের love হরমোন নিঃসৃত হয়। এটি মানুষকে নিরাপদ, ভালোবাসা পাওয়া এবং একে অপরের সাথে সংযুক্ত মনে করায়। ধরুন, আপনার প্রিয় মানুষটি ভিড়ের মধ্যে হাঁটছে, আপনি আলতো করে তার হাত ধরে ফেললেন। সে হয়তো কিছু বলবে না, কিন্তু তার মনের ভেতরে একটি কথা বাজতে থাকবে, এই মানুষটা আমার যত্ন নেয়। হাত ধরা হবে স্বাভাবিকভাবে, যেন এটি জোরপূর্বক না লাগে। প্রথমবার করলে সময় ও পরিস্থিতি বুঝে করুন। নাম্বার দুই, কাঁধে হালকা ছোঁয়া। কাঁধ স্পর্শ একটি নন ভার্বাল সাপোর্ট সিগন্যাল। এটি মেয়েদের মনে নিরাপত্তা ও সমর্থনের অনুভূতি জাগায়। ধরুন, একটি মেয়ে পরীক্ষার ফল খারাপ হওয়ার কারণে হতাশ ছিল। তার এক বন্ধু চুপচাপ গিয়ে কাঁধে হাত রাখল, একটুও কথা না বলে। সেই মুহূর্তে সে বুঝল, এই মানুষটা আমার পাশে আছে। কাঁধে হাত রাখবেন তখনই যখন সে দুঃখিত, চিন্তিত বা ভয় পেয়েছে। এতে আপনার প্রতি তার বিশ্বাস বাড়বে। নাম্বার তিন, চুলে আলতো হাত বুলানো। চুলে স্পর্শ মেয়েদের কাছে খুব ব্যক্তিগত। যখন কেউ ভালোবাসা নিয়ে চুলে হাত বুলিয়ে দেয়, তখন মস্তিষ্কে এন্ডোরফিন এবং সেরোটোনিন নিঃসৃত হয়, যা আরাম ও সুখ দেয়।
ধরুন প্রেমিক প্রেমিকা বেঞ্চে বসে আছে, হঠাৎ ছেলেটি মেয়েটির চুলে হাত বুলিয়ে দিল। সে হয়তো হাসল, কিন্তু তার মন বলছে, এটাই আমার নিরাপদ জায়গা। প্রথম দিকে চুলে স্পর্শ না করাই ভালো, সম্পর্ক ঘনিষ্ঠ হলে তবেই করুন। নাম্বার চার, পিঠে হালকা স্পর্শ। পিঠে হালকা চাপড় বা স্পর্শ আত্মবিশ্বাস জাগায়। খেলোয়াড়দের ম্যাচের আগে কোচরা পিঠ চাপড়ে উৎসাহ দেন, কারণ এটি এনার্জি বাড়ায়। ধরুন কোনো মেয়ে ইন্টারভিউ দিতে যাচ্ছে, খুব নার্ভাস। তার বন্ধু হালকা করে পিঠে চাপড় দিয়ে বলল, তুমি পারবে। মুহূর্তেই তার মধ্যে আত্মবিশ্বাস ফিরে এলো। পিঠের স্পর্শ হবে ছোট সময়ের জন্য, জোরে নয়, আলতোভাবে। নাম্বার পাঁচ, মুখের কাছে আলতো ছোঁয়া। মুখ হলো মানুষের সবচেয়ে ব্যক্তিগত অংশ। যখন আপনি গালে বা চিবুকে আলতো করে হাত রাখেন, এটি ইন্টিমেট জেসচার। এটি শুধুমাত্র ভালোবাসা ও গভীর সম্পর্কের মানুষের মধ্যেই হয়। যেমন সিনেমায় প্রায়ই দেখা যায়, নায়ক নায়িকার গালে হাত রেখে তার চোখের দিকে তাকায়। সেই মুহূর্তে কথার প্রয়োজন হয় না, চোখ আর স্পর্শই সব বলে দেয়। কখনো হঠাৎ করে এটা করবেন না, মুহূর্তের আবেগ ও সম্মতি থাকতে হবে। অতিরিক্ত পরামর্শ: কখনোই জোর করে স্পর্শ করবেন না। সব সময় মেয়েটির কমফর্ট জোনকে গুরুত্ব দিন। স্পর্শের সময় চোখের কন্ট্যাক্ট রাখুন, যাতে আবেগ বাড়ে। অপ্রত্যাশিত ছোট ছোট স্পর্শ অনেক সময় গভীর প্রভাব ফেলে। ভালোবাসা বড় বড় কাজের মধ্যে নয়, ছোট ছোট যত্নের মুহূর্তের মধ্যে লুকিয়ে থাকে। হয়তো একটি হাত ধরা, হয়তো কাঁধে হাত রাখা, অথবা একটি আলতো ছোঁয়া, এসবই কারো হৃদয় জয় করে নিতে পারে। মনে রাখবেন, ভালোবাসার সবচেয়ে বড় ভাষা হলো সম্মান আর যত্ন। যদি এই দুইটি থাকে, তবে সে শুধু আপনার প্রেমেই নয়, আপনার জীবনের প্রতি মুহূর্তে থেকেও যাবে।